আমাদের সমাজে এমন বহু নামাজি আছে, নামাজ পড়তে দাঁড়াইছে, সাইড দুহানের মালিক এশার নামাজ পড়তে দাঁড়াইছে, দাঁড়ানোর পরে ইমাম সাহেব সালাম ফিরাইছে, ইমাম সাহেব বলে তিন রাকাত নামাজ পড়ছে। সে আর ওই দিক থেকে নামাজ ধরে নাই, বলছে ইমাম সাহেব হুজুর আজকে তিন রাকাত নামাজ পড়লেন, কারণ কি? ইমাম সাহেব মনে করতেছে, ইমাম সাহেব সন্ধি খাইতেছে কি হলো আসলে তিন রাকাত? ইমাম সাহেব কয় মেয়ে ইমাম সাহেব, আমি আসলে হিসাব করছি তিন রাকাত নামাজ পড়ছেন, কারণ কি? কয় নামাজ যে তিন রাকাত পড়লাম, আপনি দলিলটা দেন কীভাবে তিন রাকাত নামাজ হয়েছে? প্রত্যেক দিন এশার নামাজ দাঁড়াই আমি চারটা দোকানের হিসাব করি, আজকে তিনটা দোকানের হিসাব করলাম, আরেক দোকান গেল কই? তার মানে অবশ্যই আপনি তিনটা তিন রাকাত নামাজেই পড়ছেন। তাহলে চিন্তা করেন, হ্যাঁ কয় নাম্বার নামাজি? কয় নাম্বার নামাজি? এই জন্য অন্তরকে ঠিক রাখা, খুশুর ব্যাখ্যা হলো কি? অন্তরকে ঠিক রাখা। এই জন্য খুশু খুজু এগুলো আদায় করতে গিয়া মুফাসসিরিনে কেরাম তিন ভাগে বিভক্ত করছেন। এক নাম্বার চোখ, এই চোখকে আবার চার ভাগে বিভক্ত করছেন। নামাজের ভিতরে খুশু খুজু আদায় করতে হবে, তিন ভাগে বিভক্ত করছেন। এটাকে বিভক্ত করার পরে আল্লাহ সবচেয়ে সম্মানিত। এই কথা যখন রুকুতে গিয়া মাথা নত করে স্বীকার করবে, তখন বান্দার দুই চোখ থাকবো দুই পায়ের বৃদ্ধাঙ্গুলির দিকে, দুই পায়ের বৃদ্ধাঙ্গুলের দিকে। বুঝানোর জন্য বলতেছি, বুঝেন যে হুজুর সুর টুর দিল না, কি ওয়াজ করলো কইতে আয়া। চোখকে আল্লাহ চার ভাগে, মুফাসসিরিন কেরাম তিন ভাগে বিভক্ত করছেন। দাঁড়ানো অবস্থায় সেজদার জায়গায় দুই চোখ থাকবে, রুকু অবস্থায় দুই পায়ের বৃদ্ধাঙ্গুলের দিকে চোখ থাকবে, তদ্রূপভাবে সেজদা অবস্থায় দুই চোখ থাকবে নাকের দিকে, দুই চোখ কোন দিকে? নাকের দিকে। আবার যখন বসবে আত্তাহিয়াতু প্রথম বৈঠক, দ্বিতীয় বৈঠক, তাশাহুদ যখন বসবে, প্রথম নাম্বার প্রথম বৈঠকে শুধু তাশাহুদ পড়বে, দ্বিতীয় রাকাত তাশাহুদের পরে দুরূদ শরীফ, তারপর দই মাসুরা পড়বে। তো এই সময় দুই হাঁটুর মাঝখানে তার চেহারা থাকবে, চোখ থাকবে, দুই হাঁটুর মাঝখানে চোখ থাকবে। তদ্রূপভাবে দ্বিতীয় নাম্বার বলছে কানকে ঠিক রাখা, কানকে ঠিক রাখা। অর্থাৎ আমি কি তেলাওয়াত করতেছি, আমি কি তেলাওয়াত করতেছি। দেখবেন মুসল্লি নামাজি যত আস্তেই তেলাওয়াত করুক না কেন, যত আস্তেই তেলাওয়াত করুক, সে দেখবেন কমপক্ষে তার কান দ্বারা শোনে, ঠিক আছে না? আমি যত আস্তেই তেলাওয়াত করি কমপক্ষে আমার তেলাওয়াত আমি শুনবো, বা আমার তেলাওয়াত আমি কমপক্ষে বুঝতে পারবো। কম নামাজি যে তেলাওয়াত করে, তেলাওয়াতটা তার সহি কিনা, তেলাওয়াতটা বুঝতেছি কিনা, তার তেলাওয়াতটা সে নিজে বুঝতেছি কিনা, এটা অটুট রাখা, এটার উপর ইস্তেকামাত থাকা, এটা হলো খুশুর দুই নাম্বার। তিন নাম্বার হলো অন্তরকে ঠিক রাখা, অন্তরকে ঠিক রাখা। নামাজে দাঁড়াইলাম, নামাজের পরে হ্যাঁ, আপনার গুজিরকোনা বাজারে মন গেছে, আবার পশ্চিম বালিসান্দা আসে, আবার কান্দাপাড়া যা, আবার দুর্গাপুর যা, আবার আপনার এই যে এই সোমেশ্বরী নদীর যা, আবার কলমা আন্দা যা, এরকম ভাবে দৌড়াদৌড়ি করতেছে। এরকম অবস্থা ইমাম সাহেব নামাজ শেষ করে ফেলছে। ওই এটা কোনো খুশু আদায় হলো না।